আজকে আপনার মা বেঁচে আছে, আপনাকে বড্ড ভালোবাসে। বিপদে পড়লে আপনি যে জায়গায় যান না কেন, আপনার মা রাতের বেলা নেম্পো বাতি সব জ্বালিয়ে জ্বালিয়ে বসে থাকে, কখন আমার সন্তানটা বাড়ি ফিরবে। কথা বলেন না কেন? বিপদে পড়লে, ক্ষতিগ্রস্তের কাতারে গেলে, কোন জায়গায় গিয়ে আপনি আটকে গেলে আপনার বাবা, আপনার বড় ভাই, আপনার স্ত্রী যদি থাকে, আপনার সন্তান আদি যদি থাকে, সবাই টেনশন করে। ও ভারতের মুসলমানেরা, কিয়ামতের ময়দানে একটা মানুষ যখন, আয়াতের আলোকে বলছি, একটা মানুষ যখন ক্ষতিগ্রস্তের কাতারে পড়বে, একটা মানুষ যখন ক্ষতির কাতারে পড়ে যাবে, ক্ষতির কাতার গ্রস্তের মধ্যে যখন দাঁড় হয়ে যাবে, এক দৌড়ে চলে যাবে মায়ের কাছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, এক বাক্যে চলে যাবে মায়ের কাছে। মা ওই দিন কোনো পরিচয় দেবে না, বাবার কাছে যাবে, বাবাও কোনো পরিচয় দেবে না। নিজের আপন ভাইয়ের কাছে যাবে, ভাই ওই দিন কোনো পরিচয় দেবে না, সব কিছু পলায়ন করবে, দেখবে আর শুধু পলাবে। নিজের স্ত্রীর সঙ্গে যাবে, স্ত্রীও পালাবে, সন্তানাদির কাছে যাবে, সবাই ওই দিন পালাবে। একটা বার চিন্তা করেন তো, এই দুনিয়ার ময়দানে জীবন জিন্দেগি চালানোর ক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর কারণে ঘুষ খাবেন না, বাধ্য হয়ে খেয়েছেন। এক কথা বলেন না কেন? কারণ এই সমাজের এমন হাজারো হাজারো স্ত্রীরা আছে, স্বামী বেতন পায় দশ হাজার আর ওর বউয়ের সাজতেই লাগে পনেরো হাজার। এক কথা বলেন না কেন? পাঁচ হাজার কি ফেরেশতা জিবরাইল দেবে? কি করবে? বাধ্য হয়ে রাস্তায় ঘুষ খায়, বাধ্য হয়ে রাস্তায় হারাম পথে যেতে হয়। স্ত্রীর জন্য ঘুষের পথ বেছে নিল, সন্তানদের ভালোর জন্য সুদের পথ বেছে নিল, যাতে করে টাকা পয়সা বেশি বেশি ইনভেস্ট হয়ে যায়, জমা জমা হয়ে যায়। এটা দ্বারা সন্তানদের চাহিদা পূরণ করা যায়, কারণ চাকরি করে তো অত টাকা পয়সা ইনকাম করা সম্ভব না। আমার বন্ধুরা, এক্সাম্পল আকারে আমি শুধু আপনাকে ব্যাখ্যা করে বলছি, এই দুনিয়ার ময়দানে আপনার স্ত্রীর জন্য, আপনার সন্তানাদির জন্য, আপনার ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স সব কিছু করার জন্য চতুর্দিক দিয়ে আপনি ছোটাছুটি করলেন। কোরআনের আয়াত বলছে, ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে তোর ধন সম্পদ, টাকা পয়সা, তোর সন্তানাদি, এগুলো তোকে যেন আমার পথ থেকে গাফেল না করে, আমার পথ থেকে তোকে যেন দূরে সরে না নিয়ে যায়। এ বান্দা, এইগুলোর মোহে পড়ে, এইগুলোর ভালোবাসায় পড়ে যদি আমার পথ থেকে দূরে সরে যায়, ওয়ামাইয়াফআল যালিকা ফাউলাইকা, আমার আল্লাহ দেখাচ্ছেন উলাইকা ইসমে ইশারা। আল্লাহ তাআলা বলেন, ওই মানুষটা কে যেই দুনিয়ার ময়দানে এইভাবে হারাম পথে বেছে নিয়েছিল, এই দুনিয়ার ময়দানে খারাপ পথটা বেছে নিয়েছিল, আজকের এই ময়দানে ওর জন্য কোনো সাফায়াত নেই। আজকের এই ময়দানের মধ্যে ও একদম ক্ষতিগ্রস্তের কাতারে পড়ে গেল। এখন আপনি নিজেই চিন্তা করেন তো, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যে মাঝে মাঝে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা দাও ওয়া কিনা আযাবান নার। বলেন আল্লাহু আকবার। আপনি তো এটা দোয়া মনে করে পড়েন নাকি? এটা তো কোরআনের একটা আয়াত, আপনি দোয়া মনে করে পড়েছেন, কিন্তু এটা আসলে দোয়া না, এটা কোরআনের একটা আয়াত। সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা, দুই নাম্বার পারা, দুইশো এক নাম্বার আয়াত। এতদিন দোয়া মনে করেছে, কিন্তু এটা কোরআনের আয়াত। আমি আপনাকে মূল মেসেজ এটাই দিতে চাই, একটা মানুষের জন্মের পর থেকে, বুঝ হওয়ার পর থেকে শুরু করে ও যদি মারাও যায়, এই মারা যাওয়ার এই যে মনে করেন ও দুনিয়ায় মনে করেন ষাট বছর বেঁচে ছিল, এই ষাট বছরের জিন্দেগি নিয়ে কিয়ামতের ময়দানে যখন দাঁড়াবে, মালিক ওর জীবনের দিকে তাকিয়ে দেখবে সন্তানের পিছনে জীবন শেষ করে দিয়েছে, বউয়ের কারণে ঘুষ খেয়েছে, চিটারি বাটপারি করেছে, দুর্নীতি করেছে, এ করেছে ও করেছে। মালিক ওই দিন ওকে বাছাই ছাঁটাই করে ক্ষতিগ্রস্তের কাতারের মধ্যে দাঁড় করাবে, ও ক্ষতিগ্রস্তের কাতারে পড়ে যাবে। এই দুনিয়ার ময়দানে আমাদের মানুষ যারা আমরা আছি, মানুষ বলে যারা বিবেচার্য, যাদের বিবেক আছে, এই দুনিয়ার ময়দানে এই মানুষগুলো মালিকের কাছে দোয়া করেছিল ঠিক এইভাবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হে আল্লাহ তুমি আমাদের দুনিয়ার কল্যাণ দাও। এক কথা বলেন, কি বলেন কি বলে? আল্লাহ তুমি আমাদের দুনিয়ার কল্যাণ দাও। আমরা কিন্তু এই দোয়া করি। এরপরে দ্বিতীয় নম্বরে দোয়া করছেন আল্লাহ আখিরাতের কল্যাণ দাও। সর্বশেষ দোয়া করছেন অকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাও। এখন আপনি বলেন আমাকে, কোরআনের আয়াত মসজিদে নামাজ পড়তে এসে ইমাম সাহেবের মোনাজাতে দোয়া করছে, আপনিও পিছনে ঠোঁট মিলাচ্ছেন, আপনিও বলতেছেন, কি বলেন? আল্লাহ আমাকে দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, জাহান্নাম থেকে আমারে বাঁচাও। তাহলে এই দোয়া আপনি মসজিদে বসে থাকাকালীন অবস্থায় করেন, মসজিদ থেকে যখন মোনাজাত শেষ হয়ে যায়, নামাজ যখন শেষ হয়ে যায়, রাস্তায় গেলে আর মনে থাকে না। এক কথা বলেন না কেন? রাস্তায় গেলে আর আপনার মনে থাকে না, আপনার পরিবারের স্ত্রী সন্তানদের কাছে গেলে আর মনে থাকে না। এই জন্য তো আল্লাহ বলছেন বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে এইভাবে যদি জীবন জিন্দেগি চালাস তাহলে তুই কিন্তু ক্ষতিগ্রস্তের কাতারে পড়ে যাবি। হ্যাঁ, আমি মালিকের কাছে তুই দুনিয়া চাইবে, আমি তোকে দুনিয়ায় দেব। এই দুনিয়ায় কোন মানুষ যদি আল্লাহর কাছে দুনিয়া চায়, আমার আল্লাহ ওকে দুনিয়ায় দেবে, নিরাশ করবে না। তার বাস্তব ফেরাউন দুনিয়ায় বেঁচে ছিল ছয় শত বছরের উপরে। ক্ষমতা, কর্তৃত্ব, নেতৃত্ব, টাকা পয়সা, ধন দৌলত, রাজত্ব কোনো দিক দিয়ে কম ছিল না। সব কিছু যখন পেয়ে গেল, সামান্য একজন গোরস্থানের দারোয়ান, সবার প্রথমে তরমুজের কর্মচারী, তাজকিরাতুল আম্বিয়ার বর্ণনায় আছে এই ব্যাখ্যাগুলো।
সবার প্রথম তরমুজ ক্ষেতের কর্মচারী, এরপরে হয়ে গেল কি গোরস্থানের দারোয়ান। ওখান থেকে আস্তে করে আস্তে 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 একদম সিংহাসন পেয়ে গেল, একদম উচ্চ পদস্থ আসন পেয়ে গেল, রাষ্ট্রীয়ভাবে সে এখন দেশের সরকার হয়ে গেল। আমার বন্ধুরা, ও আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমি তোমার কাছে দুনিয়া চাই, আমি তুমি আমার দুনিয়া দাও। আচ্ছা, এই লোকটা দুনিয়া চেয়েছিল, আল্লাহ ওকে দুনিয়া দিয়েছে, আখিরাতে কি সফল হবে না? না, কথা না বললে বুঝি কেমন করে।
যারা রাস্তায় যারা রাস্তায় বাইক রেখে এসছো, বাইকটা সরিয়ে নাও। আমাদের রাস্তায় সুমো আটকে যাচ্ছে, সব বড় বড় গাড়ি আটকে রাস্তা জাম হয়ে গেছে। যারা বাইক রেখে এসছো রাস্তায় সরিয়ে দাও, নিয়ে এসো। এখানে যারা এসছো, যারা বাইক রাস্তায় রেখে এসছো সরিয়ে নিয়ে এসো।
ফেরাউন দুনিয়ায় বেঁচে ছিল ছয়শত বছরের ওপরে, লোকটার জীবন জিন্দেগি সফল না, কারণ সে শুধু দুনিয়ার পাগল ছিল। আজও দুনিয়ার মানুষগুলোর দিকে মিলিয়ে দেখবেন, এই মানুষগুলো ঠিক এইরকম, অথচ আল্লাহর কোরআন বলে।